আমাদের সার্চিং অপারেশন চলছে আমরা এই পর্যন্ত আনুমানিক এই পর্যন্ত আনুমানিক নয়টি নয়টি লাশ পেয়েছি তো মালিকের কোনো মোবাইল পো মালিকের কোনো কর্মচারী ম্যানেজার কাউকে পাওয়া যাচ্ছে না পুলিশ এবং আর্মি সবাই চেষ্টা করছে তাকে সার্চ করার জন্য আমি আবারও বলছি আমাদের কেমিক্যাল গোডাউনে এখানে যে কেমিক্যাল গোডাউনটা রয়েছে এর ভিতরে এখনো ফ্লেম রয়েছে আপনারা দেখতে পাবেন যে উপরে ধোঁয়া বেরোচ্ছে এবং পাশে যেই যেই গার্মেন্টসটি রয়েছে এই গার্মেন্টসে এখনো তিনশো গজ আপনারা ভিতরে কেউ আসার চেষ্টা করেন না আমি জানি এখানে বিভিন্ন পদবীর কর্মকর্তা কর্মচারী রয়েছেন আপনারা আপনাদের বিভিন্ন জায়গায় তথ্য দিচ্ছেন বাট আপনারা আপনাদেরকে অনুরোধ করছি আপনারা তথ্য যাই দেন না কেন অবশ্যই তিনশো গজ দূর থেকে সমস্ত কার্যক্রম করেন যেটা আপনার বিভিন্ন মানে আপনার যে উপরে মহামারী যেগুলো পুরে আপনার হয়ে গিয়েছে বেসিক্যালি আমরা ধারণা করছি যে এটা কেমিক্যাল যে প্রথমে একটা বিস্ফোরণ টাইপের হয়েছিল যেখান থেকে আপনার মানে বিষাক্ত গ্যাস যেটা খুবই টক্সিক যেটা খুবই প্লাস ওভার হয়ে ওই বিল্ডিং এ আসে আমরা ধারণা করছি কিন্তু বিষয়টা যে এটা ইনহেল করে তাৎক্ষণিক এই ইনারা হয়তো মৃত্যুবরণ করেছেন আমরা ধারণা করছি এবং এই কারণে ওনারা হয়তো সরতে নাই বাট অনেকেই আমরা যখন আসছিলাম আমাদের অন্যান্য ফায়ার ফাইটার যারা প্রথম ফার্স্ট রেসপন্ডার তাদের থেকে আমরা যখন শুনলাম যে তারা অনেকেই চলে যেতে পেরেছে বাট ইনারা হয়তো টক্সিক গ্যাস ইনহেল করেই ওখানে আপনার মৃত্যুবরণ করেছে বলে আমরা ধারণা করছি তবে এটা বিস্তারিত অবশ্যই তদন্ত করে জানা যাবে তবে আমরা এ পর্যন্ত নয়টি লাশ পেয়েছি এ পর্যন্ত নয়টি লাশ পেয়েছি তবে আমাদের সার্চিং অপারেশন এখনও চলমান রয়েছে এবং একই সাথে আমাদের পাশে যেই কেমিক্যাল গুডাউনটি রয়েছে আমি এই মাত্র দেখে আসলাম যে এটা এখনও ভিতরের দিকে আগুন জ্বলছে সুতরাং এটা কিন্তু আসলে রিস্কি আমরা ওখানে কাউকে অ্যালাউ করছি না ইভেন আমাদের ফায়ার ফাইটারদেরকে অ্যালাউ করছি না আমরা সর্বোচ্চ প্রযুক্তি যেগুলো রুফ সিক্সটি গ্রাউন্ড মনিটর যেগুলো মানে হিউম্যানলেস যেসব টেকনোলজি রয়েছে সেসব প্রযুক্তি দিয়ে এবং ড্রোন দিয়ে এই সমস্ত কার্যক্রম করছি আমাদের এখনো অপসারণ অর্থ মানে আপনাদের যেই এই কেমিক্যালগুলো রয়েছে এই কেমিক্যালগুলো ইউটিলাইজেশনের কাজ এখনো শেষ হয়নি সুতরাং আপনারা আগের মতোই বলবো যে আপনারা দূরত্ব বজায় রাখবেন নির্ধারিত ন্যূনতম তিনশো গজ আপনারা ভিতরে কেউ আসার চেষ্টা করেন না আমি জানি এখানে বিভিন্ন পদবীর কর্মকর্তা কর্মচারী রয়েছেন আপনারা আপনাদের বিভিন্ন জায়গায় তথ্য দিচ্ছেন বাট আপনারা আপনাদেরকে অনুরোধ করছি আপনারা তথ্য যাই দেন না কেন অবশ্যই তিনশো গজ দূর থেকে সমস্ত কার্যক্রম করেন আমাদের সাথে যোগাযোগ করেন আমরা তথ্য দিব কিন্তু এই মুহূর্তে কোনো সাংবাদিক ভাই বোন অথবা কেই মানে কোনো কর্মকর্তা যে লেভেলেরই হন না কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহ সকলকে অনুরোধ করবো আপনার নির্ধারিত দূরত্ব বজায় রাখবে আমি আবারও বলছি আমাদের কেমিক্যাল গোডাউনে এখানে যে কেমিক্যাল গোডাউনটা রয়েছে এর ভিতরে এখনও ফ্লেম রয়েছে আপনারা দেখতে পাবেন যে উপরে ধোঁয়া বেরোচ্ছে এবং পাশে যেই যেই গার্মেন্টসটি রয়েছে এই গার্মেন্টসে এখনও আপনার এই হালকা ধোঁয়া রয়েছে তবে এখন কোনো প্লেম নাই কিন্তু কেমিক্যাল গোডাউনে প্লেম রয়েছে সুতরাং এটা একটা বিপজ্জনক আবুরে হ্যাঁ আগুন পর্যন্ত জানা যায়নি কারণ আমরা যখন এসে দেখেছি ফার্স্ট রেসপন্ডার ওনারা দুই সাইডে আগুন দেখেছেন

আমাদের বারোটা চলে আসছে বারোটা ইউনিট কার্যক্রম করেছে আটটা বারোটা এখনো কার্যক্রম শুরু করে নেই কারণ লুপ সিক্সটি আপনারা দেখে থাকবেন হয়তো এটা দুধ থেকে এটা পজিশন নিচ্ছে এখন পর্যন্ত আহত একজন এবং নিহত নয়জন আমরা এটা প্রাথমিক একটা রিপোর্ট আমরা ডিটেল জানাবো যখন আমরা প্রশ্নটি কমপ্লিট করবো যাতেই অপারেশন এখানে চলমান রয়েছে কেমিক্যাল ফ্যাক্টরি মালিক কারোর সাথে কথা বলতে পারছি কিনা এখানে যতটুকু জেনেছি এটা আলম কেমিক্যাল ফ্যাক্টরি হয় বলে বা এখন পর্যন্ত মালিকের কোনো মোবাইল ফোন মালিকের কোনো কর্মচারী ম্যানেজার কাউকে পাওয়া যাচ্ছে না পুলিশ এবং আর্মি সবাই চেষ্টা করছে তাকে সার্চ করার জন্য কাউকে পাওয়া যাচ্ছে না আমরা যে কেমিক্যালগুলো ভক্তি জানতে পেরেছি এটা আমরা আমরা গ্যারনের সংশে নয় জন এখন পর্যন্ত পেয়েছি কেমিক্যাল ফ্যাক্টরি কোনো মতন ছিল কিনা কোনটা এটা আমরা এখনো জানতে পারি নাই তবে আমাদের জানা মতে যে মানে কেমিক্যালটা দেখে যেটা বুঝে মনে হচ্ছে যে এটার অত অনুমোদন নাই তবে আমরা এটা যাচাই বাছাই করে তদন্ত করে আমরা ফাইনালি কাঁচ করো কেমিক্যাল করে উনি আরে কেউ আছে বলে আপনার এটা একটা সিনেমা কারণ আমাদের সার্চ করে দেখতে হবে এখানে যেন এরকম